এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ থেকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগামী 3 দিন নিম্নচাপের প্রভাবে টানা বৃষ্টি। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আজ থেকেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। উপকূলবর্তী জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। পাশাপাশি আজ থেকেই বঙ্গোপসাগর উত্তাল থাকবে, যার কারণে মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কতা দেওয়া হয়েছে। আগামীকাল থেকেই বাড়তে পারে বৃষ্টি। সুপ্রিয় সুধী দর্শক, আজ ৪ঠা অক্টোবর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট। আবারও বাংলায় নিম্নচাপের সম্ভাবনা। পুজোর মুখে ফের নিম্নচাপের দুর্যোগ। আগামী 3 দিন টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি জানাবো নিম্নচাপের জেরে আগামী 2-3 দিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টি হবে, কবে আবহাওয়ার উন্নতি হবে, পুজোর সময় নতুন কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা রয়েছে কিনা, এই নিয়ে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কী আপডেট রয়েছে বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আপনাদের সরাসরি নিয়ে যাব উপগ্রহ চিত্রে, সেখান থেকে দেখে নেব আজকে শুক্রবার সকাল থেকে আকাশের কি পরিস্থিতি রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই কার্যত উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আকাশ মেঘলা রয়েছে। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও কিছুটা আংশিক, অর্থাৎ দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকায় রোদের দেখা মিললেও মিলতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে কার্যত ঘন কালো মেঘে আকাশ ঢাকা থাকবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তবে বেলা বাড়লে মেঘের ঘন ঘটাও বাড়বে এবং বৃষ্টির মাত্রাও বাড়বে। এদিকে সমগ্র বাংলাদেশে দেখুন সকাল থেকে কিন্তু আকাশ মেঘলা থাকবে। আজকে বাংলাদেশে সেভাবে রোদের দেখা পাওয়া যাবে না, কার্যত দিনভর মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়বে এমনটাই জানানো হয়েছে। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কার্যত আগামী 48 ঘন্টায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই সমস্ত এলাকায় নদীগুলির জলস্তর অস্বাভাবিকভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে। ফলে প্লাবনের আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায়। তো আসুন আমরা ডিটেলসে আরও দেখে নেব। বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব যে আজকে সকাল থেকেই কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুধী দর্শক, আজকে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আজকে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের মালদা সহ পাহাড়ি সব জেলা, দিনাজপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গে কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টি, তার মধ্যে আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী এবং দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দুই দিনাজপুর সহ মালদাতেও কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। এদিকে উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর জেলাতে কার্যত টানা বৃষ্টি হতে পারে আজকে দিনের বিভিন্ন সময়ে। আগামীকাল শনিবারেও কার্যত দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এমনটা জানানো হয়েছে। এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজকে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলার জন্য বলা হয়েছে যে ভারী বৃষ্টি হতে পারে আজকে দুপুরের থেকে সন্ধ্যার মধ্যে। আজ শুক্রবার মুর্শিদাবাদ জেলাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে এবং সেই ভারী বৃষ্টির জন্য সেখানে কিন্তু অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে সমস্ত বিভাগেই ঢাকা, রাজশাহী, খুলনা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম সমস্ত বিভাগেই আজকে বৃষ্টি হবে। তার মধ্যে উত্তরবঙ্গের, উত্তর বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং রংপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দু একটি জেলায় অতি ভারী বৃষ্টিও হতে পারে এমনটাই জানানো হয়েছে। তো আসুন আমরা আরও বিস্তারিত দেখে নেব। তো শুক্রবার আজকে সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হবে। উপকূলবর্তী কোথায় কেমন বৃষ্টি হবে এই মুহূর্তে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা বাংলাদেশের চট্টগ্রাম সংলগ্ন বরিশাল এই এলাকাতে অবস্থান করছে। এই নিম্নচাপটির কারণেই কার্যত আবহাওয়ার এই পরিবর্তন, যেটা আগামী 24 ঘন্টায় কিছুটা শক্তি বাড়াতে পারে। ফলে বৃষ্টির মাত্রা আগামীকাল শনিবার থেকে বাড়বে এমনটাই জানানো হয়েছে। আজকে শুক্রবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, এই সমস্ত এলাকাতে বৃষ্টি সকাল থেকে লক্ষ্য করা যেতে পারে। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই বেলটাতে আজকে সকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি কিছুটা বৃষ্টি এদিকে উত্তরবঙ্গের মালদা, তার সঙ্গে বাংলাদেশ লাগোয়া দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, কিছুটা রয়েছে নদিয়া, এই জেলাগুলিতে আজকে সকালের দিকে বৃষ্টি হতে পারে।
পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেটে আজ সকাল থেকে বৃষ্টি শুরু হবে। সকাল থেকে মেঘালয়, আসামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন আজকে এই বেলটাতে গুয়াহাটি সংলগ্ন এলাকাতে অতি ভারী বৃষ্টি আজকে সকাল 10টা এই সময় করে দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন একটি ঘূর্ণাবর্ত কিন্তু এই মুহূর্তে রংপুরে অবস্থান করছে এই জায়গাটাতে। এর ফলেই কার্যত আজকে আসাম, মেঘালয়ে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিটা আজকে দুপুরের পর থেকে কোথাও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরে 1টার পর থেকে দেখুন পশ্চিমবঙ্গের খুলনা লাগোয়া বাংলাদেশের খুলনা লাগোয়া পশ্চিমবঙ্গের বনগাঁ, চাকদা, পান্ডুয়া, চন্দ্রনগর, হাবড়া, এদিকে কলকাতা, অর্থাৎ উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কিছুটা পূর্ব মেদিনীপুর, এই বেলটাতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, অর্থাৎ বৃষ্টির মাত্রা কিছুটা বাড়বে দুপুর থেকে বিকেলের মধ্যে। বাংলাদেশের খুলনা বিভাগে আজকে বিকেলের দিকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর থেকে কিন্তু নিম্নচাপটির টানে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। দেখুন এই যে আর্দ্রতা ঢুকছে, এই আর্দ্রতাই কার্যত বৃষ্টির মাত্রা বাড়াতে চলেছে। এর ফলে কিন্তু আগামী 2-3 দিন এই বৃষ্টি বহাল থাকবে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই রাজ্যগুলিতেও বৃষ্টি বহাল থাকবে আগামী 2-3 দিন। আজকে সন্ধ্যার পর থেকে দেখে নেব, সন্ধ্যার পর থেকে, সন্ধ্যা নয় বিকেল থেকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়বে উপরের জেলাগুলিতেও। বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা, বীরভূমের রামপুরহাট, নলহাটি, মুরারই, বোলপুর, সিউড়ি, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান থেকে আরম্ভ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি কিন্তু কিছুটা বাড়বে। সকাল থেকে এই জেলাগুলিতে বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হবে। বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে রয়েছে দুই বর্ধমান, নদিয়া, কিছুটা হলেও বাঁকুড়াতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, হালকা বৃষ্টি। এর সঙ্গে মালদা, দিনাজপুরেও দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাত্রের দিকে আজকে খুব একটা বৃষ্টি নেই, তবে রাত্রে মেঘলা আকাশ থাকবে, আকাশে মেঘ থাকবে। আগামীকাল শনিবার থেকে ফের এক দফায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল শনিবার ফের বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের বাংলাদেশ ঘেঁষা লাগোয়া জেলাগুলি, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, এই বেলটাতে আগামীকাল শনিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। বীরভূমের বিভিন্ন এলাকাতে আগামীকালও বৃষ্টি হবে। মালদা সহ উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও আগামীকাল শনিবার কিন্তু হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আগামীকাল বাংলাদেশের প্রায় সব বিভাগে বৃষ্টি রয়েছে, তার মধ্যে খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টির মাত্রা অধিক বা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার। তার সঙ্গে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে আগামীকাল শনিবার বৃষ্টি রয়েছে।
রবিবার পর্যন্ত এই পর্বের যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ রয়েছে তার প্রভাবে বৃষ্টি আগামী রবিবার পর্যন্ত অর্থাৎ 6 তারিখ পর্যন্ত লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। তবে রবিবার থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টির মাত্রা কমে যাচ্ছে। রবিবার পশ্চিমবঙ্গে বৃষ্টি হওয়ার তেমন খুব একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। যদিও উপকূলবর্তী জেলাগুলিতে আগামী রবিবারও বৃষ্টি হতে পারে, ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে আগামী রবিবারও বৃষ্টি কিন্তু হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। সোমবার দিন ফের এক দফায় বৃষ্টি বাড়তে পারে, যেহেতু বঙ্গোপসাগর থেকে প্রচুর আর্দ্রতা ঢুকছে, যার কারণে আগামী সোমবারও দেখা যাচ্ছে বৃষ্টি এক পশলা আবারও হতে পারে সমগ্র বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা জুড়ে। ফলে দেখা যাচ্ছে সব মিলিয়ে একেবারে পুজোর মুখ অর্থাৎ পুজোর একেবারে শুরুতেই বৃষ্টি হতে পারে। আগামী 9 তারিখ পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে বাংলাদেশের বিভিন্ন এলাকা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণে জেলাগুলিতে আগামী 8 তারিখ 9 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। ফলে সম্ভাবনা রয়েছে যে পুজোর 2-3 দিনও এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের ফলে বৃষ্টি কিন্তু হতে পারে। যদিও পুজোর সময় ভারী বৃষ্টির কথা জানায়নি আবহাওয়া দপ্তর, কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময় বৃষ্টি হতে পারে। তবে পুজোর কদিন টানা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি।